আমি আসলে খুলনা বিশ্ববিদ্যালয় থেকে বায়োটেকনোলজি থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তো আমার অনেক বন্ধুরা আছে যারা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো পজিশনে আছেন, বা তারা এখন অনেকে আছে এসপি হয়ে গেছে বা পিএইচডি করতেছে। তো আমি শিক্ষা জীবনে ভার্সিটি লাইফ থেকে চিন্তা করছি যে আমি আসলে উদ্যোক্তা হব বা ব্যবসার ভিতরেই থাকবো। তো আলহামদুলিল্লাহ আমি তখন থেকে তো ব্যবসার ভিতরেই আসি বের হওয়ার হওয়ার পর থেকে। তো সবাই প্রথমে অনেক সময় নিষেধ করছে যে চাকরি কেন করো না, চাকরি করলে তো ভালো একটা স্যালারি পাইতা। তো আমি সবাইকে বলছি যে আসলে চাকরি তো সবাই করবে না, এটা সবার কাজও না। তো আলটিমেটলি ব্যবসা করলে আমার মাধ্যমে কিন্তু আরও দশটা লোক, তাদের কিন্তু জীবন জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা হয়ে যায়।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে কৃষি খামার টিম চলে এসেছি খুলনা সদর জিরো পয়েন্টের পাশেই একটি রঙিন মাছের প্রজেক্টে। দর্শক, বাংলাদেশে কিন্তু বেকার রয়েছে অনেক, তার মধ্যে কিন্তু শিক্ষিত বেকারের পরিমাণটা বেশি। অনেকে চিন্তা ভাবনা করে যে আমি পড়াশোনা করলাম, চাকরি পাচ্ছি না, তাহলে আমি কি করব? আচ্ছা, আমরা যদি মাছ চাষ করি বা গরু পালন করি বা ছাগল পালন করি তাহলে মানুষ আমাকে কি বলবে? এটা আসলে কখনোই চিন্তা করা যাবে না। আজকে আমরা এসেছি তেমন একজন উদ্যোক্তা, তার নাম হচ্ছে আকাশ সাহেব। তিনি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, পড়াশোনা শেষ করে নিজেকে এখন রঙিন মাছ চাষে দাবি করছেন। তার গল্পটা শুনে আমি সত্যি অবাক হয়ে গিয়েছিলাম যে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে আত্মকর্মসংস্থান হিসেবে গড়ে তুলেছেন রঙিন মাছের প্রজেক্ট। আজকে আমরা সারাক্ষণ থাকবো সে আকাশ সাহেবের সাথে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব তিনি কিভাবে রঙিন মাছ শুরু করেছেন এবং তিনি কিভাবে এই রঙিন মাছের প্রজেক্টটি পরিচালনা করছেন, পাশাপাশি এই রঙিন মাছ চাষ নিয়ে তিনি কী চিন্তা ভাবনা করছেন সে বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম আকাশ ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আকাশ ভাই, আপনি এসে দেখলাম যে খুব ব্যস্ত সময় পার করছেন, মাছ তুলছেন, পাশাপাশি জেলেরা মাছ ধরছে। এমন দৃশ্য দেখলে তো আসলে মন খারাপ থাকলেও ভালো হওয়ার কথা।
জি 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 হ্যাঁ হ্যাঁ, অনেক রোদ, তারপরেও আসলে আমাদের এই কাজ করতে হয় তো, আর যেহেতু রঙিন মাছের কাজ, তো দেখতে ভালো লাগে, কাজ করতে ভালো লাগে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আকাশ ভাই, আপনার সফলতার গল্পটা একটু ভিন্ন। আপনি বলছিলেন যে আপনি খুলনা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে আপনি এখন মাছ চাষ করছেন। আমি প্রথমত শুনে অবাক হই, আমি নিজেও ভাবলাম যে দেখে আসি ভাইকে এবং আমার দর্শক যারা আছেন তাদেরকে দেখাই যে মানুষের মনে ইচ্ছা থাকলে কিভাবে উপায় বের হয় বা ইচ্ছা থাকলে মানুষ কি না করতে পারে।
জি
আমরা জানতে চাই যে এই যে আপনি ভার্সিটিতে পড়াশোনা করেছেন, পড়াশোনা শেষ করে এখন আপনি মাছ চাষে কেন যুক্ত হলেন?
অবশ্যই। আসলে যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম, তখন থেকে আমার ইচ্ছা ছিল যে আমি ব্যবসার সাথে যুক্ত হব, চাকরি করবো এরকম ইচ্ছা ছিল না।
আচ্ছা
আর সবাই যদি চাকরি করে তাহলে উদ্যোক্তা কারা হবে? আর আসলে আমাদের দেশটা বা আমাদের ইকোনমি টিকায় রাখে কিন্তু ব্যবসায়ীরা আসলে। তো পরবর্তীতে চিন্তা করলাম কি বিজনেস করব। তো আস্তে আস্তে আইডিয়া নিতে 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 রঙিন মাছের প্রতি একটা আগ্রহ ছিল, সেভাবে এটা শুরু করা।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ এখন ভালো ভালো লাগছে এবং ভালো অবস্থানে আছি আর কি।
আচ্ছা, আপনি তো সায়েন্সে পড়াশোনা করেছেন।
জি জি, সায়েন্সে বায়োটেকনোলজিতে ছিলাম, খুলনা ইউনিভার্সিটিতে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং।
আচ্ছা, তো পড়াশোনা শেষ করে এখন রঙিন মাছ চাষ করছেন, বিষয়টা তো একটু ব্যতিক্রম উদ্যোগ মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ব্যতিক্রম, কারণ অনেকেই করতে চায় না। যখন আমি এখানে করছি তখন আমার গ্রামের সবাই বলছে যে আসলে শিক্ষিত হয়ে ছেলেটা রঙিন মাছ চাষ করতেছে, এমন মাছ করতেছে যেটা খাওয়াও যায় না, কিছু করা যায় না, তো এই আসলে এটা কি বিক্রি হবে বা কিছু হবে কি না। তো আলহামদুলিল্লাহ যারা বলতো তারা এখন এখন তারাই বলতেছে যে না আসলে তো বিক্রি হয়, <laughs> ঠিক আছে। যে লোকজন আসে বা আপনারা আসছেন বা অনেক সময় পার্টি আসে মাছ নিতে, তখন লোকজন দেখে ভাবে যে না আসলে রঙিন মাছ বিক্রি হয়।
আচ্ছা,
এর আগ পর্যন্ত ভাবতো যে রঙিন মাছ বিক্রি হয় না।
আর চাকরিতে না গিয়ে উদ্যোক্তা হওয়ার চেষ্টাটা কেন?
কারণ চাকরি লাইফটা একটু কমপ্লিকেটেড আর একটা সিস্টেমের ভিতরে থাকতে হয় সবসময়। আপনি চাইলেও সিস্টেম থেকে বের হইতে পারবেন না, স্বাধীন কোনো লাইফ নাই।
আচ্ছা
মানে ব্যবসা তো আসলে ভালো চাকরির চেয়ে, আমার মতে ব্যবসা ভালো আর কি।
আচ্ছা, রঙিন মাছটাকে কেন বেছে নিলেন?
আচ্ছা, রঙিন মাছটাকে বেছে নেওয়ার কারণ হচ্ছে ধরেন আমরা সাধারণত যে সাদা মাছ চাষ করি, সাদা মাছের চেয়ে রঙিন মাছের লাভটা অনেক বেশি।
হুম হুম। আচ্ছা
আর তাছাড়া সাধারণত এই যে রঙিন মাছটা, রঙিন মাছ নিয়ে ভবিষ্যতে অনেক কিছু করা যাবে। যেমন ধরেন যে আমাদের কিন্তু অনেক মাছ প্রতি মাসে বিদেশ থেকে আসে, এটা বিদেশ থেকে সাধারণত ইম্পোর্টেড ফিশ আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ইম্পোর্ট হয়ে থাকে। হুম হুম
তো হ্যাঁ, আমাদের কিছু সীমাবদ্ধতা আছে, আমরা চাইলেই কিন্তু আস্তে আস্তে সবাই মিলে ইনশাল্লাহ একসাথে যদি ভালো কোয়ালিটির মাছ প্রোডাকশান করি তাহলে আস্তে আস্তে আমাদের ওই যে ইম্পোর্ট করা বন্ধ হয়ে যাবে, এক্সপোর্টটা আমরা করতে পারবো।
হুম হুম। আচ্ছা, আপনার এখানে কত প্রজাতির মাছ রয়েছে?
আমার সাধারণত পনেরো প্রজাতির মাছ আছে
আচ্ছা আচ্ছা,
এখানে আমরা উৎপাদন করি। উৎপাদন করার পর আমরা এখান থেকে শহরে আমাদের যে হ্যাচারিটা আছে ওখানে নিয়ে যাই, ওখান থেকে আমরা ডেলিভারি দিই।
ভাই কি কি প্রজাতির মাছ রয়েছে আপনার এখানে?
Gold fish, comet, koi carp, guppy, molly, platy এগুলো সবই আছে আলহামদুলিল্লাহ। গোল্ড ফিশটা নিয়ে আমরা বেশি কাজ করার চেষ্টা করতেছি আর কি। গোল্ড ফিশ আলহামদুলিল্লাহ ভালো আছে, আমাদের চাইলে দিতে পারবো আর কি।
আচ্ছা, আমরা তো আছি আপনার পুকুরের মাঝে, এপাশে পুকুর, এপাশে পুকুর, পিছনে পুকুর রয়েছে, সামনে পুকুর, কতগুলো পুকুর রয়েছে?
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ছয়টা পুকুর আছে এখানে একসাথে।
আচ্ছা, পুকুরে রঙিন মাছ চাষ করছেন,
জি জি, আলহামদুলিল্লাহ পুকুরে করতেছি।
সেক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, কোনো সমস্যা নেই, পুকুরে মাছটা সেফ থাকে আর কি। আপনার অ্যামোনিয়া হঠাৎ করে রেজ হয় না বা অনেক কিছু কন্ট্রোল করা যায়।
হুম হুম
আর সাধারণত মাটির তো মাটি আসলে এটা ন্যাচারাল বিষয়, এই জন্য অনেক সহজে আর কি মাছ চাষ করা যায়। আর তাছাড়া আমরা যাতে মাছ বেশি করে চাষ করা যায়, অধিক ঘনত্বে করতে পারি, এই কারণে আমরা এই অ্যারোটর মেশিন আছে আমাদের, অ্যারোটর মেশিনের সাহায্যে আমরা আর কি মাছ চাষ করি। তাহলে যে পুকুরে যে মাছ ধরে সাধারণত তার থেকে আমরা পাঁচ গুণ থেকে দশ গুণ মাছ আমরা চাষ করতে পারি।
বেশি চাষ করা সম্ভব?
জি জি অবশ্যই সম্ভব।
আচ্ছা ভাই, আপনার এটা খুলনার একদম প্রত্যন্ত গ্রাম, সুন্দরবনের পাশে হচ্ছে আপনাদের এলাকাটি।
জি জি
এখানে তো পানি হচ্ছে আপনার লবণাক্ত।
জি হ্যাঁ, এখানে পানি লবণাক্ত, মিষ্টি পানি বছরে একটা সময় থাকে আর একটা সময় লবণ পানি থাকে।
আচ্ছা,
তো আমরা মিষ্টি পানিতেই করছি। পরবর্তীতে চিন্তা করলাম যে যেহেতু আমাদের লবণ পানি এসে গেছে আর পানিরও একটু ক্রাইসিস, তো টেস্ট করে দেখি কি হয়।
হুম হুম,
পরবর্তীতে ওই যে আমরা যে নদীর যে পানিটা লবণ পানি, ওটা নিয়ে আমরা টেস্ট করলাম যে মাছটা চব্বিশ ঘন্টা দিয়ে দেখলাম যে কোনো সমস্যা হচ্ছে না। পরবর্তীতে আমরা আস্তে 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 ওই মিষ্টি পানির সাথে লবণ পানি অ্যাড করছি, করে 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 এখন আপনি পানি দেখবেন যে যে কোনো পুকুরে পানিটা মুখে নেবেন, নিতে পারবেন না, লবণ কিন্তু।
লবণ কিন্তু।
কিন্তু আল্লাহর রহমতে মাছগুলো কিন্তু খুব সুন্দর আছে, সুস্থ আছে, ভালো আছে।
আচ্ছা দর্শক, আমরা যে উদ্যোক্তার সাথে কথা বলছি তিনি কিন্তু রঙিন মাছ চাষ করছেন লবণাক্ত পানিতে। আমরা কিন্তু ভাই বিভিন্ন জায়গায় গিয়েছি এবং দেখেছি দর্শকদেরকে মিঠা পানিতে কিন্তু রঙিন মাছ চাষ করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিঠা পানিতেই চাষ করে সাধারণত, কিন্তু লবণাক্ত পানিতে একটা বেনিফিট আছে। বেনিফিটটা হচ্ছে আপনার আপনার সাধারণত দেখবেন যে রঙিন মাছের যে কোনো রোগ হলে সবাই বলে যে ভাই একটু লবণ দিয়ে দেন, একটু লবণ প্রয়োগ করেন।
হ্যাঁ লবণ।
তো লবণটা হচ্ছে মাছের জন্য ভালো, মানে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকে, সহজে যে কোনো রোগ মাছটাকে অ্যাটাক করতে পারে না।
আচ্ছা, তার মানে সুবিধাটা বেশি হচ্ছে আপনার লবণাক্ত পানিতে।
হ্যাঁ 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 অবশ্যই লবণাক্ত পানিতে, তবে পানিটা একেবারে অনেক বেশি লবণ না হয়, মৃদু লবণাক্ত পানি আমার যেটা মনে হচ্ছে ভালো, আলহামদুলিল্লাহ এটাতে রেজাল্ট ভালো পাচ্ছি, আমি তো ভালো পাচ্ছি।
হুম। আচ্ছা ভাই, যে লবণাক্ত পানি রয়েছে আপনার এখানে, এই মাছ যদি কেউ মিঠা পানিতে নেয় সেক্ষেত্রে চাষ করতে পারবে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ কোনো সমস্যা নেই, কারণ আমাদের তো মিঠা পানিতেই ছিল মাছটা। আমরা আস্তে আস্তে লবণ পানি অ্যাড করে দেখছি যে আসলে রেজাল্টটা কেমন আসে। তো আমার যেটা মনে হয়েছে গ্রোথটাও ভালো হয়, কালারটাও সুন্দর আসে। তো এই জন্য কেউ যদি চায় যে মিঠা পানিতে নিয়ে করবে, সেটাই আমার এটা নিয়েও করতে পারবে, কোনো সমস্যা নেই।
মাছ আবার মারা যাবে না তো?
না না না, কোনো সমস্যা নেই, আমাদের আল্লাহর রহমতে মাছ ওভাবে মারা যায় না, টেকসই মাছ।
আচ্ছা আচ্ছা, আপনি কতদিন যুক্ত আছেন মাছ চাষের সাথে?
এই এক বছরের বেশি সময় আর কি।
না, এক বছরের উপরে হয়ে গেছে।
হ্যাঁ, এক বছরের উপরে হয়ে গেছে।
আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছেন মাছ চাষের জন্য?
ট্রেনিং নেওয়া মানে কি, আমাদের সাবজেক্টের সাথে অনেক কিছু সিমিলারিটি ছিল, তো আমরা কিছু স্টাডি করছি আর কি এই বিষয়ে। আর তাছাড়া এরপরে যখন মাছ চাষ করতে আসছি তখনও টুকটাক ইন্টারনেট তো আছে, গুগল আছে, স্টাডি করা হয়। তাছাড়া আমাদের যে মৎস্য কর্মকর্তা আছেন, সিনিয়র মৎস্য অফিসার কার্যালয় যেটা, ওখান থেকেও সাধারণত আমাদের ট্রেনিং নেওয়া আছে।
হুম।
আর ওখানেও বিভিন্ন সময়ে ওনারা ডাকে বা ওনারা আমাদের কাছে আসে, কথাবার্তা বলে, সমস্যাগুলো শুনে। যেমন গতকালকে একটা বড় সেমিনার ছিল, তো যিনি আর কি সিনিয়র মৎস্য কর্মকর্তা উনি আমাকে ডাকছিল যে যে একটু আসো, যে দেখো যে কি অবস্থা, বা যারা বড় বড় অফিসার আসছেন, যেমন বৈজ্ঞানিক কর্মকর্তা বাংলাদেশের এনএটিপির যে প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা উনি আসছিল গতকালকে, এবং আমাদের খুলনার যে ডিডি উনিও আসছিলেন।
আচ্ছা
তো স্যাররা সবাই ছিলেন। আমি তাদেরকে বলছি যে আসলে আমার খামারটা এভাবে চলতেছে, আমার কাছে কী কী প্রজাতির মাছ আছে। তো স্যাররাও খুব খুশি, আর ওনারা আমাকে হেল্প করার জন্য বলছে যে ঠিক আছে তুমি করো, আমরা দেখতেছি কি করা যায়।
আচ্ছা, আপনারা তো বাচ্চা উৎপাদন করছেন মাছ থেকে।
জি জি, বাচ্চা উৎপাদন করছি।
আর কোন মাছটা বেশি ভালো?
সাধারণত সবথেকে বেশি চাহিদা গোল্ডফিশের, গোল্ডফিশ কমেট, এই দুটো খুব চাহিদা।
গোলফিশ। প্রতিটা পুকুরে কি পরিমাণ মাছ রয়েছে আপনার?
এটা তো একটা কঠিন কোয়েশ্চেন ভাই, এটা বলা আসলে এভাবে যায়ও না। তবে হ্যাঁ, আমাদের যথেষ্ট পরিমাণ মাছ আছে। এক এক পুকুরে আমরা সাধারণত লাখ খানিকের মতো মাছ আশা করি আছে ইনশাল্লাহ।
প্রতিটা পুকুরে? আচ্ছা, প্রথমত শুরু হয় যখন আপনার মাছ পালনের যাত্রা, সেক্ষেত্রে কতগুলো দিয়ে শুরু হয়, কতগুলো মাছ দিয়ে?
হ্যাঁ, সে তখন তো অল্প অল্প কিছু মাছ প্রথমে আমি কিনছিলাম। আমার ওই যে ওইখানে যে ইয়াটা আছে সেলস সেন্টার, ওখানে গেলে দেখতে পারবেন যে আমি প্রথমে ত্রিপল দিয়ে করছিলাম, জাস্ট কয়েকটা ত্রিপল, চারটা ত্রিপল ছিল, ত্রিপল দিয়ে বাঁশ দিয়ে ওটা পুঁতে তখন তো ধরেন যে মনে হয় কত পাঁচ ছয় হাজার টাকার মতো আর কি।
আচ্ছা আচ্ছা, কয় টাকা পুঁজি ছিল তখন? পাঁচ থেকে ছয় হাজার টাকা পুঁজি দিয়ে শুরু করেন।
জি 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 হ্যাঁ, তখন ওটা দিয়ে টেস্ট করছি আচ্ছা কি হয়, যে আসলে মাছটা করতে পারি কিনা। তো যখন দেখছি যে না হয় আলহামদুলিল্লাহ, তখন আস্তে আস্তে বড় করছি আর কি।
আচ্ছা, এখন যদি আমরা হিসাব করি কি পরিমাণ মাছ বিক্রি করতে পারেন ছটা পুকুর থেকে?
এটাও তো আসলে বলা অনেক টাফ, পানির নিচে মাছ। তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো মাছ আছে এবং আশা করি অনেক টাকায় বিক্রি করতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই আমরা তো আপনার পুকুর দেখলাম, বাচ্চা যেখানে উৎপাদন করছেন ওখানে কি যাওয়া সম্ভব?
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ওখানে বাচ্চা উৎপাদন করি, এখানেও আমরা করি। এখানে লার্জ স্কেলে করি সাধারণত শীতের সময়টা, আর ওখানে আমরা গরম শীত দুইটা সময় করি।
আচ্ছা দর্শক, কথা বলছিলাম একজন তরুণ উদ্যোক্তা, শিক্ষিত তরুণ উদ্যোক্তা, আপনাদের দেখানোর চেষ্টা করলাম তিনি পুকুরে রঙিন মাছ চাষ করছেন। ভাই, রঙিন মাছ চাষ পুকুরে করতে গেলে কি কি ধরনের সমস্যাগুলো হয়ে থাকে?
সাধারণত রঙিন মাছের কিছু মানে পোকা লাগে আর কি। পোকাটা যেমন হাঁস পোকা, তারপর হচ্ছে আপনার উকুন পোকা, এগুলোর জন্য আমাদের কিছু ট্রিটমেন্ট আছে, ওই ট্রিটমেন্টগুলো দিলে ইনশাল্লাহ ঠিক হয়ে যায়।
হুম হুম
কিন্তু এটা আসলে বুঝতে হবে যে আসলে আমার উকুন পোকা লাগছে না হাঁস পোকা লাগছে বা কী হয়েছে না হয়েছে, ওই সেই অনুযায়ী যদি আপনি ট্রিটমেন্ট নেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার অনেক সময় আমাদের জীবাণু যদি অনেক বেড়ে যায়, যে খারাপ জীবাণুগুলো, খারাপ ব্যাকটেরিয়াগুলো, তখন সেক্ষেত্রে আমাদেরকে পুকুরে মানে জীবাণুনাশক যেসব যেগুলো আছে সেগুলো ইউজ করতে হয় মাঝে মাঝে।
হুম হুম আচ্ছা, পুকুরে রঙিন মাছ চাষের সুবিধা কি কি আছে?
পুকুরে রঙিন মাছ চাষের সুবিধা অনেক, যেমন আপনার মাছটা পুকুরে থাকলে টেকসই হয়, এগুলো সহজে মরে না।
হুম হুম
তারপর আপনি মানে অনেক কোয়ান্টিটির মাছ একসাথে চাষ করতে পারবেন।
হুম
তারপর হচ্ছে আপনার ধরেন যে একটা সার্টেন টাইমে অনেক মাছ আপনি বাজারজাত করতে পারবেন। কিন্তু যদি সেটা ট্যাঙ্কে হয় সেটা আপনি মানে পারবেন, কিন্তু এইরকম লার্জ স্কেলে পারবেন না।
আচ্ছা, তো আকাশ ভাই, আমরা দেখলাম যে পুকুরে আপনি চমৎকারভাবে রঙিন মাছ চাষ করছেন।
জি জি
চলেন আপনার দ্বিতীয় যে প্রজেক্ট রয়েছে সেখানে যাই এবং দর্শককে দেখাই আপনি কিভাবে রঙিন মাছ থেকে মাছ উৎপাদন করছেন, পাশাপাশি বিক্রি করছেন, বা প্রক্রিয়াটা দেখায় দর্শকদেরকে। চলেন
অবশ্যই ভাই, মোস্ট welcome ভাই, চলেন চলেন।
আকাশ ভাই, তাহলে এখানে কি আপনার ব্রিডিং করার জায়গা?
হ্যাঁ ভাই, এখানে আমরা ব্রিডিং করি, আর এখান থেকে আমরা সাধারণত সেলস সেন্টার হিসেবে ইউজ করি। এখান থেকে আমরা সারা বাংলাদেশে মাছ পাঠাই। যেহেতু এটা শহরে, শহর থেকে যাইতে বিভিন্ন জায়গায় মাছটা যেতে সুবিধা হয়। কিন্তু যদি এই মাছটা আমরা সাধারণত মনে করেন ওই যে গ্রামে প্রজেক্ট যেটা আছে, লার্জ স্কেল যেটা হয় প্রোডাকশান, ওখান থেকে দিতে গেলে একটু কষ্ট হয়ে যায়।
হুম হুম
তো আমরা ওখান থেকে মাছ এখানে আনি, এখান থেকে আবার পাঠাই। আবার এখান থেকে আমরা সাধারণত মাছের ডিমও নেই, কিন্তু আমরা নেই হচ্ছে ধরেন শীতকালে যে সময়টা, শীতের সময় আমরা ওখানেই ডিম নিতে পারি।
হুম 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 হুম।
কিন্তু এখন সাধারণত এই গরম তো, এখন যখন আমাদের অনেক সময় মাছের অর্ডার থাকে পোনার, রেণু পোনার, তখন আমরা এখান থেকে একটু প্রসেসড ওয়েতে এখান থেকে ডিম নিতে পারি।
আচ্ছা আচ্ছা, যে এখানে দেখতে পাচ্ছি যে ছোট্ট একটা পুকুরের মতো রয়েছে, ত্রিপল দিয়ে আটকানো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে কি মাছ আছে?
এখানে কিছু ব্রুড আছে, কই কার্পের কিছু ব্রুড আছে, এগুলো আমরা ওই দেখতেছি আর কি, কি অবস্থা মাছগুলার।
আচ্ছা আচ্ছা, এই যে ওনারা এখানে দেখছে, মাছের পর্যবেক্ষণ করছে।
জি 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 জি।
ভাই, এভাবে করার কারণটা কি?
এটা আসলে ওই একদম প্রথম যখন শুরু করছি তখন ওই ত্রিপল দিয়ে একটা পরীক্ষামূলক করছিলাম।
মাটির নিচে গর্ত করে।
জি জি হ্যাঁ হ্যাঁ, জি জি, মাথার নিচে গর্ত করে করছিলাম, কারণ ওই সময় ভাবছিলাম যে আসলে করতে পারি কি না পারি, আগে একটু টেস্ট করে দেখি।
হুম।
প্রথমে বেশি ব্যয় না করি সেভাবে আর কি করছিলাম। তো দেখলাম যে না, ভালোই লাগলো। সাধারণত বাসা দিয়ে ঢোকার সময় ঢুকে কেউ আসলে দেখতে পারবে যে এখানে কিছু মাছ আছে, রঙিন মাছ, ভালো লাগে, এজন্য আর কি এখানে করা।
ভাই, প্রথমে ভয় পেয়েছিলেন যে রঙিন মাছে বিনিয়োগ করব, যদি লস হয়ে যায় বা এরকম চিন্তা ভাবনা?
হ্যাঁ হ্যাঁ, একটা এরকম সবারই এরকম চিন্তা থাকে যে প্রথমে বিনিয়োগ করব, আসলে মাছটা বিক্রি করতে পারবো কিনা, এটা একটা বিষয় থাকে, বা উৎপাদন করতে পারবো কিনা সেটা একটা বিষয় থাকে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ উৎপাদন করতে পারছি, আল্লাহর রহমতে সেলও হচ্ছে।
আচ্ছা, কি মাছ আছে এখানে?
এখানে আছে কই কাপের ব্রুড আছে।
রোড মাছ।
জি জি, ব্রুড মাছ আছে।
এখান থেকে ডিম সংগ্রহ করা হবে।
জি জি, ডিম সংগ্রহ করার জন্য।
আচ্ছা, খুব ছোট্ট পরিসরে শুরু করেছিলেন, এখন তো পুকুরও আছে, পাশাপাশি বাড়িতেও তো ট্যাঙ্কি ভরপুর।
<laughs> জি আলহামদুলিল্লাহ, আরও বাড়াবো আমরা, আমরা এখানে সব ট্যাঙ্ক করে দেবো ইনশাল্লাহ, ইচ্ছা আছে।
চলেন ভিতরে যাই, ভিতরে আরো কিছু ট্যাঙ্ক রয়েছে, এগুলো আপনাদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, চলেন চলেন।
ভাই, এখানে তো প্লাস্টিকের ট্যাঙ্কি রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ, সব প্লাস্টিক আইবিসি ট্যাঙ্ক।
আচ্ছা, এপাশে ট্যাঙ্কিতে কি কি ধরনের মাছ আছে?
এখানে মলি আছে, অরেঞ্জ মলি, ওটাতে আছে আপনার রেডিয়াম মলি আছে, অরেঞ্জ মলিও আছে, আবার ব্ল্যাক মলিও আছে।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও বাচ্চা এখন ওদেরকে আস্তে আস্তে আমরা সেপারেট করে ফেলবো আর কি।
আচ্ছা আচ্ছা, এই পাশে এটা কি আছে?
এখানে আছে ব্লু ডায়মন্ড গাপ্পির একটা জাত আর কি, সেটা আছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে মিক্স গাপ্পি আছে, ওখানে আপনার ইয়েলো টক্সিডো আছে, এখানেও তাই। আর ওখানে কিছু আপনার প্লাটি আছে, আর সামনে আছে ডামো মোজাইক গাপ্পি।
আচ্ছা, ভাই এখানে কিন্তু প্রচুর কচুরিপানা রয়েছে ছোটবেলা।
হ্যাঁ হ্যাঁ, কচুরি কচুরি বানানো রয়েছে, এবং এটা মানে মাছের জন্য ভালো, বাচ্চারা এর ভিতর লুকাইতে পারে, তো এই জন্য আমরা দিয়ে রাখছি আর কি এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো খেয়ে ফেলে পাচ্ছে।
হ্যাঁ, মানে এর ভিতরে থাকলে বাচ্চা খেতে পারে না, না হলে এমনিতেই বাচ্চা খেয়ে ফেলে মাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রতিটা ট্যাঙ্কিতেই কিন্তু আপনার প্রচুর পরিমাণে বাচ্চা রয়েছে।
জি জি, প্রচুর পরিমাণে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে পাশে আরো রয়েছে।
জি,
ভাই, প্রথমে কিন্তু খুব ছোটভাবে শুরু করেছিলেন, আস্তে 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 পরে ডেভেলপ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওখানে আমরা ট্যাঙ্ক করছি রিসেন্টলি আপনার এই যে দুই মাস হচ্ছে ওখানে আমরা ট্যাঙ্ক করছি, আর ইনশাল্লাহ সব ওদিকে সব ট্যাঙ্ক করে দেবো।
ওই পাশে অনেক ট্যাঙ্কি রয়েছে, চলুন ট্যাঙ্কিগুলো দেখি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই চলেন
আচ্ছা দর্শক, আমরা যতই দেখছি তত মুগ্ধ হচ্ছি, কিন্তু ছোট্ট পরিসরে শুরু করা, মাটির নিচে গর্ত করে ওইখানে ত্রিপল দিয়ে অল্প কিছু মাছ লালন পালন, এখন কিন্তু পুরো বাড়িতে মাছে ভরপুর। আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে, ওই পাশে আরো কিছু মাছ রয়েছে। ভাই চলুন সেগুলো দর্শককে দেখাই আমরা।
চলেন অবশ্যই।
আকাশ ভাই, প্রতিটা ট্যাঙ্কিতে কিন্তু প্রচুর পরিমাণে মাছ রয়েছে মনে হচ্ছে।
জি আলহামদুলিল্লাহ ভাই, অনেক মাছ আছে প্রতি ট্যাঙ্কিতেই।
আচ্ছা, এখানে কি কি মাছ আছে?
এখানে আছে আপনার মলি আছে, এখানে আছে কিছু কই কার্প আছে, এই সাইডে আছে গোরামি, ওপাশে গোল্ডফিশ ডেলিভারির জন্য নিয়ে আসছি, সেটা রাখছি এখানে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওপাশে মিক্স গাপ্পি আছে, ও সামনে আছে অরেন্ডা, আর ওটাতে আছে আপনার এটাও গাপ্পি, কোবরা গাপ্পি যেটা সেটা আছে। আর এখানে হচ্ছে আপনার এই যে আমরা একটু আগে যে মাছগুলো দেখলাম না ওখানে আপনার রেডিয়াম যে মলিটা, রেডিয়াম মলিটা এই যে এখানে রাখা আছে।
আচ্ছা, মাছে খাবার দিচ্ছিলেন, কি খাবার এটা?
এটা হচ্ছে আপনার ওই যে কোয়ালিটির যে খাবারটা, এটাই আমরা সাধারণত দেই।
রঙিন মাছের তো খাবার কম লাগে।
হ্যাঁ হ্যাঁ ভাই, খাবার কষ্ট অনেক কম আলহামদুলিল্লাহ। খাবার কষ্ট কম বলেই আসলে চাষিরা এখানে মোটামুটি লাভ করতে পারে।
আচ্ছা, আপনার এখান থেকে আপনি কি কি ধরনের মাছগুলো বিক্রি করছেন?
আমি সাধারণত গোল্ডফিশ, কমেট, কই কার্প, বিশেষ করে আমরা গোল্ডফিশ আর কমেট বেশি করে উৎপাদন করছি, সেটা বাজারজাত করতেছি। আর মলি আছে, গাপ্পি আছে, কই কার্প আছে। কই কার্প আবার উৎপাদন করা লাগবে, আমাদের শেষ হয়ে গেছে বড় যেগুলো ছিল।
হুম।
আর গোরামি আছে আমাদের এখানে। হ্যাঁ,
আচ্ছা ভাই, এই রঙিন মাছ চাষে কি কি ধরনের সমস্যাগুলো থাকে?
রঙিন মাছের সাধারণত হাউজে অনেক সময় কিছু সমস্যা হয়, যেমন নিয়মিত পানি পরিবর্তন করতে হয়, তারপর আপনার মাঝে মাঝে একটু লবণ দিতে হয়, লবণ দিতে হয়, একটু কিছু মেডিসিন দিতে হয়, এই আর কি। এমনি খুব বেশি সমস্যা হয় না রঙিন মাছে। আসলে রঙিন মাছ চাষ করা আসলে খুবই সহজ, এটা কোনো কঠিন কিছু না।
আচ্ছা, আপনি তো আহ, চাকরিও করতে পারতেন, যেহেতু বিশ্ববিদ্যালয় থেকে আপনি অনার্স করেছেন, সেক্ষেত্রে আপনি এখন রঙিন মাছ চাষ করছেন, এখনকার অবস্থানটা কেমন?
জি জি অবশ্যই অবশ্যই। জি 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 আলহামদুলিল্লাহ, চাকরি করে তো ভাই আসলে যে টাকা ইনকাম করে তার চেয়ে আলহামদুলিল্লাহ আমাদের টাকা কম ইনকাম হয় না, ভালোই হয়। আর সামনে ইনশাল্লাহ আরও ভালো হবে আলহামদুলিল্লাহ, আশা করি।
আচ্ছা ভাই, নতুন উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ দেওয়ার আছে রঙিন মাছ নিয়ে?
নতুন উদ্যোক্তাদের সম্পর্কে বলবো, যারা করবে আর কি, ধীরে ধীরে চেষ্টা করুক, সে আগে বুঝুক যে এই ফিল্ডটাতে সে থাকতে পারবে কিনা, বা এখানে সে এই মাছ চাষ করে স্যাটিসফাইড হতে পারবে কিনা, বা বাজারে সে অবস্থান করতে পারবে কিনা, ডেলিভারি দিতে পারবে কিনা ভালোভাবে, এটা একটা বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা।
সব কিছু মিলায় যে যে কোনো ব্যবসায়ী আপনি বলেন না কেন, যে হুট করে এসেই আমি যে সাইন করে যাবো এরকম কোনো ব্যবসা পৃথিবীতে নাই।
হুম হুম। আচ্ছা
ব্যবসাতে একটু কষ্ট হবে, তবে রঙিন মাছটা একটু সহজ আর কি করাটা। রঙিন মাছটা খুব বেশি কঠিন কিছু না।
আচ্ছা আচ্ছা, মাছ চাষ নিয়ে আপনার কি ভবিষ্যৎ পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এখানে আসলে আমি চিন্তা করছি যে আমাদের এই পুরো জায়গাটাতে সব ট্যাঙ্ক করবো আর কি, হ্যাচারি করব, একটু উন্নত মানের করব, যাতে আমরা সারা বছরই সব ধরনের মাছের ডিম নিতে পারি। আর কোয়ালিটি আরও ভালো করার চেষ্টা করব, কারণ নতুন ছিলাম বা এখনও তো নতুন, সবসময় শিখতে হবে। আমি যতই পুরনো হই না কেন নতুন সবসময়, শিক্ষার কোনো শেষ নেই।
আচ্ছা
তো আরও দিন দিন আরও শিখতেছি যে আরও ভালো কোয়ালিটি নিয়ে কাজ করতে হবে, বা আমাদের চেষ্টা করতে হবে যেন এক্সপোর্ট আমরা করতে পারি আর কি। কারণ আমরা প্রচুর পরিমাণে মাছ ইম্পোর্ট করি বাইরে থেকে, সেটা যদি আমরা কমাতে পারি তাহলে আমাদের দেশের জন্য ভালো হয়।
আচ্ছা
যদি এক্সপোর্ট করতে পারি তাহলে তো অবশ্যই বৈদেশিক মুদ্রা অর্জন বাংলাদেশের জন্য একটা বড় ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আপনারা কষ্ট করে আসছেন, অনেক ধন্যবাদ।